এই বর্ষা বাদলের দিনে তুমি কি পিয়ানো বাজিয়ে গান করছো? হ্যাঁ, বাহ বাহ। টুং টাং পিয়ানো সারাটি দুপুর, কচি কচি দুটো হাত তুলছে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনছে যে গান। তারপর কি? টুং টাং পিয়ানো সারাটি দুপুর। কি হলো, কি হলো? আবার কি করে? মানে দুষ্টুমি সব থেকে সবসময় দুষ্টুমি করতেই হবে আমাকে, তাই তো? আবার ছাতা নিয়ে কায়দা ঘুরছে, ছাতা খুলে এবার ঘুরতে চলে যাও। বসে বললো, ছাতা নিয়ে বসে বললো বুড়ো। হ্যাঁ না, অন করতে নেই, অন করতে নেই, অন কি করতে আছে? আর তুমি যে চলে এসছো চুনুকে ছেড়ে, তুমি কি মিস করছো চুনুকে? হ্যাঁ, কি গো, চুনুর কথা কি তোমাকে তোমার মনে পড়ছে? হ্যাঁ, তুমি যে চুনুকে ছেড়ে চলে এসেছো, তুমি কি চুনুকে মিস করছো? হ্যাঁ, চুনুকে ছেড়ে যে তুমি চলে এসেছো, তুমি কি মিস করছো চুনুকে? কাকা? কেউ কাকা নেই এখানে।
দুটা।
আর দিদা,
বাবা,
বাবা, এই যে বাবা। আর কে, আর কে ডাকো? হাই হাই হাই, দেখ এটা ভুলে তার লোম কেটে দিয়েছে। কাকা, বাবা বলো।
বাবা।
হ্যাঁ, আর মা বলো, মা। না, অন করতে নেই। আবার দুষ্টুমি করে। এদিকে এসো, এদিকে চলে এসো। আমার কোথায় চলে যাচ্ছে ছাতা নিয়ে? কাশি এসে গেছে জীবনে প্রচন্ড পরিমাণে। ওরে বাবা রে, হ্যাঁ, পা টিপে দিতে হবে, পা টিপ। ওরে বাবা রে।